আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, নতুন নতুন কি মাল আসছে আর আপডেট প্রাইসটা জানবো।
তো অনেকদিন পর আবার আসলেন, আবার অনেক কালেকশন আছে।
তো শুরুতেই আপনার দোকানের নাম এবং লোকেশনটা।
যে যে আমাদের শপের নাম আইসিটি ওয়ার্ল্ড বগুড়া, এটা বগুড়া সদরে অবস্থিত, জলেশ্বরীতলা কালী মন্দির এবং ইয়াকুবিয়া রোডের মাঝামাঝি আমব্রেলা শোরুমের বিপরীতে প্লেটোস একাডেমির দ্বিতীয় তলা। বা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, যদি আপনার বুঝতে অসুবিধা হয় আসে ফোন দিন, আমাদের স্টাফ আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন নিচ থেকে।
আচ্ছা, তাহলে শুরু করবো আজকে কোনটা থেকে?
যে আজকে আমাদের যে হট কালেকশন, যেটা পাঁচ হাজার টাকায় ল্যাপটপ, আরও অনেক পিস আছে এগুলো। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, তাছাড়া সব কিছু ঠিক আছে, কিবোর্ড বলেন, ডিসপ্লে বলেন, সাউন্ড থেকে সব কিছু ঠিক আছে।
ডেল ব্র্যান্ডের
হ্যাঁ, এখানে আপনার এক জিবি র্যাম এবং দুই জিবি র্যাম, চার জিবি র্যাম সব ধরনেরই আছে।
পাঁচ হাজার যেটাই নিই।
হ্যাঁ, পাঁচ হাজার। আর এখানে বিশেষ করে একশো আঠাশ জিবি এসএসডি আছে, যে জন্য আপনি ভালো কাজ করতে পারবেন।
আচ্ছা, এসএসডিও আছে
জি, অনলাইনে কাজ টুকটাকি, তার ফটোশপ, ইলাস্ট্রেটর বা পাওয়ার পয়েন্ট, এক্সেল যারা শিখতেছে বেসিক, বেসিকের জন্য খুবই ভালো। এগুলো আরও মোটামুটি অনেক পিস আছে, এগুলোতে মোটামুটি ধরনের কাজ করা যায় মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর তারপর যারা এগুলো আমরা সাত দিন শুধু চেক ওয়ারেন্টি দিলাম, যে যদি সমস্যা মনে হয় সে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
এর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
আর সাথে চার্জার, পাওয়ার কেবল এগুলো পাবেন। আর তারপর যারা মোটামুটি ভালো কাজ করতে চায়, ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপর এক কথায় যে বেসিক যে কাজগুলো, এইচপি ব্র্যান্ডের এটা আমরা নিয়ে আসছি, এটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এটার কনফিগারটা
কোর I five processor, চার জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে, চাইলে এসএসডিও লাগাই নিতে পারবেন। একদম লাইক নিউ, কোনো যে দাগ স্ক্র্যাচ বা কোনো সমস্যা তা হবে না। এগুলো দুই ঘন্টা প্লাস ব্যাকআপ দেবে সবগুলো,
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। তারপর যাদের বড় স্ক্রিনের প্রয়োজন হয়, ডেল ব্র্যান্ডের আছে, ডেল ব্র্যান্ডের এটাও কোর I five processor, চার জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ষোলো ইঞ্চি ডিসপ্লে, বিশাল ডিসপ্লে। যদিও আপনারা হয়তো এরকম দেখতেছেন, এটা কিন্তু উপরে পলি লাগানো আছে, স্ক্রিন পেপার লাগানো আছে, তাছাড়া দাগ পড়ে যায় তো।
এটা কিবোর্ড টিবোর্ড সব ঠিকঠাক আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াল ওকে। এগুলো মানে আমাদের কাছে যেটা দশের উপরে পাবেন সেটা ওয়াল ওকে, কোনো সমস্যা থাকবে না।
ব্যাকআপ কতক্ষণ দেবে?
এগুলো দুই ঘন্টা প্লাস দেবে সবগুলোই, সাথে শুধু চার্জার আর পাওয়ার কেবল থাকবে।
সাথে কি কি থাকবে? এটা প্রাইস কত?
এটা পড়বে মাত্র বারো হাজার টাকায় ডেল।
বারো হাজার।
হ্যাঁ, কোর I five চার বাই পাঁচশো জিবি, এটা ষোলো ইঞ্চি ডিসপ্লে সহ। তারপর পাবেন এইচপি ব্র্যান্ডের, এটাও কোর I five processor, চার জিবি র্যাম আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এটাও ষোলো ইঞ্চি ডিসপ্লে। এগুলো অল ওকে, কিবোর্ড বলেন, ব্যাটারি ব্যাকআপ, ডিসপ্লে সব কিছু অল ওকে থাকবে। এটা আমরা দিচ্ছি মাত্র বারো হাজার টাকায় এইচপি ব্র্যান্ডের ষোলো ইঞ্চি ডিসপ্লে। যারা ফটোশপ, ইলাস্ট্রেটর কাজ করে তার জন্য খুবই ভালো এগুলো।
বারো হাজার।
আর তারপর আর একটু বাজেট যদি ভালো থাকে, এইচপি সিরিজের জি টু আমরা নিয়ে আসছি, এটা আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
এটা Core i five fifth gen processor, মানে ফাইভ জেনারেশন। তারপর একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এবং চার জিবি র্যাম থাকবে, ডিডিআর থ্রি ভার্সন। এটাতে মোটামুটি সব ধরনের কাজ করা যায়। যারা অ্যাডভান্স লেভেলে কাজ করতেছে, ফটোশপ, ইলাস্ট্রেটর বা অ্যাডোবি প্রিমিয়ার প্রো, এগুলো অনায়াসে কাজ করা যাবে, যেহেতু এসএসডি আছে। চার জিবি র্যাম এবং একশো আঠাশ এসএসডি, কোর I ফাইভের five generation processor, H P G two, ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত আসবে?
হ্যাঁ, সাথে অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল এগুলো পাবেন।
ষোলো হাজার পাঁচশো।
আর এগুলোর একাধিক একটা একটা করে দেখালে আমাদের ভিডিওটা অনেক হয়ে যায়। আর এগুলো একটা কথা বলে রাখি, এগুলো আমাদের কাছে এক পিস না, এটা একাধিক একই জিনিসই পাবেন, কারণ এগুলো বিভিন্ন প্রজেক্টের তো বাইরে থেকে আসে সরাসরি, একই জিনিসই সবগুলো একই থাকবে, এগুলো সব একই জিনিস, একাধিক, জি সেম একই জিনিসই, এগুলো একাধিক কালেকশন আছে।
সেম প্রাইস, কনফিগারও সেম।
সো আপনাদের যাদের কম প্রাইসের মধ্যে ল্যাপটপ প্রয়োজন আসে, ইচ্ছে মতো বাছাই নিতে পারবেন, শুধু এক পিসই না, যে মডেল চুজ হবে সেই মডেলের আরও একাধিক প্রোডাক্ট আছে। তারপর আর একটু বাজেটের যেগুলো, Lenovo ThinkPad Core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি, এগুলো লাইট ভার্সন, একদম স্লিম, সুপার স্লিম। আবার একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন এবং এগুলো ক্যারি করতে খুবই সুবিধা এবং অনেক ওজন কম, মানে এক কেজিরও কম হবে এগুলো এরকম।
এগুলো প্রাইস কেমন আসবে, কনফিগারটা কি?
হ্যাঁ, কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম এবং একশো আট সরি দুইশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি, এটা আমরা দিতে পারতেছি। মানে আমাদের ভিডিও দেখে যে যারা আসবে রেগুলার এটা আমরা তেইশ চব্বিশ এরকম করে সেল করি, আমাদের ভিডিও দেখে আসলে এটা আমরা একুশ হাজার পাঁচশো পর্যন্ত এটা দিতে পারবো।
একুশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা অফার প্রাইস, যদিও আর কিছু পিস আছে, এটাও সেম হবে, ও না সরি এটা সেম না, হ্যাঁ এটা টাচ স্ক্রিন সহ, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে এবং দুইশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি, লেনোভো থিঙ্কপ্যাডের, এটা টাচ স্ক্রিন সহ।
এগুলো একদম ফ্রেশ না?
এটা আমরা দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন N V M S S D, touch screen, touch screen, এটা সব ধরনের কাজ করে দেবে।
তিরিশ হাজার পাঁচশো।
আই ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। আর এগুলো সবগুলো ব্যাকআপ, ব্যাকআপের কথা এখনো বলা হয়নি। আমাদের কাছে যেগুলো আছে বিশ তিরিশের উপরে যেগুলো তিন ঘন্টার নিচে কোনোটাই আসবে না, সবগুলো তিন ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন।
এটার সাথেও কি কিছু নাই?
হ্যাঁ, সাথে ব্যাপারটা কি, আমরা অরিজিনাল চার্জার দিয়ে থাকি, অনেকে অরিজিনাল চার্জার দেয় না, সাথে ব্যাগ কিবোর্ড এগুলো দিয়ে দেয়। আসলে আপনি যদি অরিজিনাল চার্জার নেন তাহলে শুধু চার্জার পাবেন।
আমাদের কাছে এগুলো আছে, হ্যাঁ, ওগুলো এক্সট্রা করে নিতে পারবেন, ব্যাগ বা ইয়ে যদি প্রয়োজন হয়, ওইটা প্রাইসের সাথে অ্যাড করা নাই আর কি।
তারপর এইচপি ব্র্যান্ডের একটা দিচ্ছি, এইচপি ব্র্যান্ডের, এটা এটাও একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, এটা পাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস। এইচপি ব্র্যান্ডের অরিজিনাল এইচপি, এবং সাত দিনের রিপ্লেসমেন্ট, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সাথে অরিজিনাল চার্জার, এগুলোতে সব ধরনের কাজ করা যাবে। আই ফাইভের সেভেন জেনারেশন।
তারপর আই ফাইভের এইট জেনারেশনের একটা আছে ডেলের Dell Latitude seven four nine zero সিরিজের, এটা একটা জনপ্রিয় সিরিজ। এটা আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মানে অফার প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকায় আই ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন এসএসডি, এনভিএমই এসএসডি, হ্যাঁ তিন ঘন্টা প্লাস, ব্যাকলাইট কিবোর্ড সহ।
এটার ব্যাকআপও তিন ঘন্টা প্লাস।
এগুলো এগুলো অনেক স্লিম, একদম ক্যারি করার জন্য খুবই ভালো, একদম ওজন কম। তারপর আরেকটা সিরিজ দেখাই, এটা H P EliteBook eight four zero G three, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন N V M S S D, SIM supported, backlight keyboard, fingerprint, এগুলো অল ওকে আছে। সাত দিনের রিপ্লেসমেন্ট, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, অরিজিনাল চার্জার। এগুলো আমাদের ভিডিও দেখে আসলে একদম বাইশ হাজার পাঁচশো ফিক্সড, তিন ঘন্টা প্লাস।
এটা ব্যাকআপ কতক্ষণ দেবে? তিন ঘন্টা প্লাস।
হ্যাঁ, এটা যদিও সব জায়গায় চব্বিশ হাজার তেইশ হাজার পাঁচশো পর্যন্ত সবাই দিয়ে রাখে, বা আমরাও দিয়ে দিছি।
থ্রি আওয়ার্স
আর এটা আমাদের ভিডিও দেখে যারা আসবে, মানে কিছু সংখ্যক আছে, এটা আবার দুই এক মাস পর এটা পাবেন না, মানে হ্যাঁ আমাদের হ্যাঁ
প্রাইসটাও বাড়ে যাবে।
এটা আমরা এবার কমে পাচ্ছি যে চালানে, এটা আমরা বাইশ হাজার পাঁচশো পর্যন্ত ফিক্স দিতে পারতেছি এই মুহূর্তে। আর মোটামুটি কয়েক পিস আছে, দশ বারো পিসের মতো। এটা ওভার প্রাইস, একদম নিউ কন্ডিশন, কেউ বুঝতে পারবে না যে এগুলো ইউজ। আর এটা আমাদের কাস্টমারের কাছে আর একটা কথা বলে রাখি, অনেকে জিজ্ঞেস করে ভাই এগুলো কতদিন ইউজ, সো আমরা বলবো এটা বিভিন্ন প্রজেক্টের হয়, সর্বোচ্চ হলে চার পাঁচ মাস ইউজ, এর বেশি না। কারণ বেশি ইউজ হলে এগুলো আপনার দাগটাকে স্ক্র্যাচ পড়বে। আর এগুলো আমরা থিনার দিয়ে চেক করে দেবো, কখনো রং করা বা স্প্রে করা না, এগুলো জেনুইন হবে, কোনো কিছু চেঞ্জ করা না, একদম ফ্রেশ।
প্রাইস কত বললেন এটা?
এটা বাইশ হাজার পাঁচশো আমাদের ভিডিও দেখে আসে, আর রেগুলার প্রাইস এটা তেইশ হাজার পাঁচশো করে দেওয়া আছে।
বাইশ হাজার পাঁচশো। এটা এটা কোন জেনারেশন?
কোর I ফাইভের six generation, H P EliteBook সিরিজের আটশো চল্লিশ জি থ্রি সিরিজের এটা, এটা ব্যাকলাইট কিবোর্ড, সিম সাপোর্টেড, তারপর ফিঙ্গারপ্রিন্ট, এগুলো সব আপডেট ফিচার দেওয়া আছে।
Six generation.
সব কিছুই ওকে, ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
আর তারপর আরও যে কালেকশনগুলো আছে আমাদের এইচপি সিরিজের, এইচপি এলিট বুক সিরিজের G five, G six, G seven, ten generation, eight generation, seven generation সবগুলো আছে। এগুলো আমরা অফার প্রাইস দিচ্ছি, জি সিক্স দিচ্ছি উনত্রিশ হাজার টাকায় মাত্র। এলিট বুক সিরিজের জি সিক্স মাত্র উনত্রিশ হাজার টাকা, এটা অফার প্রাইস একদম ফিক্সড। যদিও সব জায়গায় তিরিশের উপরে, আমরা উনত্রিশ হাজার দিচ্ছি, তিন ঘন্টা প্লাস এগুলো।
এটা ব্যাকআপ কেমন দেবে? তিন ঘন্টা প্লাস।
হ্যাঁ, আবার রাইজেন ফাইভের আমরা দিচ্ছি এইচপি এলিট বুকের রাইজেন ফাইভ, যারা গ্রাফিক্সের কাজ করে তাদের জন্য এটা খুবই ভালো। এটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই মুহূর্তে আমরা দিতে পারতেছি মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকায় রাইজেন ফাইভ প্রসেসরের আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি এবং এখানে ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন। আর বিশেষ করে dedicated graphics, total eight G B graphics পাবেন এটা, তিন ঘন্টা প্লাস ব্যাকআপ। এগুলো মাত্র সব ধরনের কাজ করা যায়, গ্রাফিক্সে বা অ্যানিমেশনে যেটাই কাজ করেন এগুলো সব আপনার সব ধরনের কাজ করেন।
সব ধরনের কাজই করা যাবে, একদম সুপার ফ্রেশ।
জি, একদম সুপার ফ্রেশ।
কোনো জায়গায় যে কোনো দাগ স্ক্র্যাচ এটা থাকবে না, একদম ফ্রেশ,
আর পিছনে একটু দেখি,
আমাদের আরো পিসও আছে।
একদম সুপার ফ্রেশ।
একদম ফ্রেশ। জি
এটা একত্রিশ হাজার, একত্রিশ হাজার,
জি একত্রিশ হাজার টাকা এটা। হ্যাঁ,
ফিক্সড
তারপর আর একটা সিরিজ আছে এইচপি এলিটবুকের জি সেভেন, এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো এনভিএমই এসএসডি। এটা আমরা অফার প্রাইস দিচ্ছি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, যা উত্তরবঙ্গে কেউ দিতে পারবে না। আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো N V M S S D, eight G B share graphics এটা।
আটত্রিশ হাজার পাঁচশো,
আর এটার যদি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট নেন আমরা দিচ্ছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটা ষোলো বাই পাঁচশো বারো এটা।
আটত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ। এটা
আর এটার ডিসপ্লে একটু ছোট, আর এটার দুইটা কোয়ালিটি আছে, একটা আছে বড় স্ক্রিনের জি সেভেন, প্রাইস একই হবে, এটাও আই ফাইভের টেন জেনারেশন, ডিসপ্লে বড়।
ডিসপ্লে বড়, এটা এটা
এটা যদি আট দুশো ছাপ্পান্ন নেন তাহলে পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং ষোলো পাঁচশো বারো নিলে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা কম বেশি হবে এটা। আর এগুলো একদম সুপার ফ্রেশ, কোনো দাগ টাগ কিছু না।
নতুনের মতো একদম।
আর এগুলো বক্স সহ পাবেন, আমাদের আগের ভিডিওতেও দেখাচ্ছি হয়তো, এরকম বক্স সহ পাবেন, একবারে বাইরে থেকে যেরকম আসে একবারে বক্স হয়ে পাবেন। যে ফার্স্ট টাইম যেটা দেখালাম যে টেন জেনারেশন, এই সেম একই জিনিসই, এগুলো বক্স সহ থাকে। আর এগুলো সবগুলোই সাত দিনের রিপ্লেসমেন্ট এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন অরিজিনাল চার্জার সহ।
এটা প্রাইস কত বললেন?
এটা অফার প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা ষোলো বাই পাঁচশো বারো দিয়ে। আর যদি এইট জিবি আর দুশো ছাপ্পান্ন এসএসডি নেন তাহলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা অলমোস্ট ফিক্সড। আর আমাদের লোকেশনটা আবার বলি, বগুড়া সদরি, জলেশ্বরীতলা কালী মন্দির এবং ইয়াকুবে রোডের মাঝামাঝি আইসিটি ওয়ার্ল্ড। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সরাসরি কল দেবেন, কোনো কমেন্ট বা আমাদের সুমন ভাই আছে ওনাকে ফোন না দিয়ে সরাসরি আমাদেরকে ফোন দেবেন, তাহলে প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন।
আপনাদের কুরিয়ারের কোনো সিস্টেম আছে কিনা?
নাম্বারের সাথে যোগাযোগ করলে
কুরিয়ারে যদি কেউ কিনতে চায়,
হ্যাঁ, যদি বগুড়ার বাইরে হয় তাহলে আপনি সরাসরি কুরিয়ার নিতে পারবেন, যে কোনো কুরিয়ার, সুন্দরবন, তারপর সদাগর, এসআর বা করত যে কোনো কুরিয়ার দেওয়া যাবে, কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে। সেক্ষেত্রে শুধু ভাড়াটা অগ্রিম আমাদের পেড করতে হবে, তারপর আমরা পাঠিয়ে দেবো।
মানে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে মাল পৌঁছে যাবে।
হ্যাঁ, কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন হাতে পেয়ে, তারপর টাকা পে করতে পারেন।
কন্ডিশনে পেয়ে যাবে।